নমস্কার বন্ধুরা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, কি আর করব, কারণ সকাল থেকেই তো কাজ বাজ শুরু হয়। আর আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ করি, তো আমাদের মানে আমার কাজ বাজ আমারই সব কিছু, তো এ কারণে সকাল থেকে তো আমার কাজটা শুরু হয়ে যায়, তার জন্য সকাল থেকে করা হয়। আর দুপুর পর্যন্তই তো আমাদের গৃহিণীদের কাজের চাপটা একটু বেশি থাকে, অবশ্য সারাদিনই থাকে কম বেশি, তারপরেও দুপুর পর্যন্ত সকাল থেকে একটু বেশিই থাকে, আর বিকালে টুকটাক থাকে, রাত্রে আবার তো থাকে কম বেশি আর কি। তো এজন্য সকাল থেকেই বেশিরভাগ সময় মানে ভিডিওগুলো শুরু করা হয়। আর এদিকে আমি ডিম ভাজা করে নিলাম, দেখতে পেলেন প্রথম একটা ডিম ভাজা করে মামুনির বাবাকে দিয়েছি, কারণ আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার কারণে ওর বাবাকে ডিম ভাজা করে দিলাম। ভাতটা তো মাই বসায় সকালে, মানে মা সকাল সকাল উঠে তো এজন্য ভাত বসিয়ে দিয়েছিল সকালে, আর আমি উঠে ডিম ভাজা করে দিলাম ওর বাবাকে। তো তাড়াতাড়ি করে ওটা খেয়েছে, খেয়ে একটু রেস্টও নিচ্ছে। আর এদিকে আমাদের জন্য একটা ডিম ভাজা করলাম। আর আমি না আজকে এই যে পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ একসাথে ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল, তার জন্য এটা ভেজে নিয়েছি। আর মার জন্য বেগুন ভাজা করেছি একটা, তো বেগুন ভাজা থেকে মা খাবে, আর মামুনিও এক পিস হলেই হয়ে যায় সকালে, তো মামুনির অল্প একটু ভাত দিব। তো বেগুন ভাজা আর ডিম ভাজার অর্ধেকটা দিব মামুনিকে, আর অর্ধেকটা আমি খাবো এই যে পেঁয়াজ মরিচ ভর্তার সাথে, মানে ভাজার সাথে একটু খাবো আর কি। মানে একটা ডিম ভাজা মামুনি অর্ধেক আমি অর্ধেক, এই আর কি। তো তারপরে এই যে চুলার চারিপাশটা পরিষ্কার করে নিলাম, আর আমাদের খাওয়াটা হয়ে গেছে। বেশ অনেক দিন কিন্তু এই খাবারটা খাই না, পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ একটা কেটে একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম, একটু লবণ দিয়ে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত এমনিতেই খাওয়া হয়ে যায়। অনেক দিন এটা খাই না, এজন্য আজকে খেতে মন চাইলো তাই খেলাম আর কি। আর সাথে আছে একটু ডিম ভাজা। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়াটা শেষ। এখন এই যে থালা বাসনগুলো ধুয়ে নিব। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি খাওয়ার সাথে সাথে থালা বাসনটা ধুয়ে রাখার জন্য, যদি কোনো সময় হঠাৎ ভালো না লাগে বা কোনো একটা কারণবশত রেখে দেওয়া হয়। তো এই যে সকালে পরিষ্কার মানে থালা বাসনগুলো এখন ধুয়ে নিব। আর রাইস কুকারের এই পটের নিচটা দেখতেই পেয়েছিলেন একটু লালচে লালচে হয়ে গেছিলো, তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই যে সাদা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এই পটটা না অনেক দিনের, এটাতে সেরকম রান্না করি না, মাঝে মাঝে করা হয়। স্টিলের পটটাতে একটু বেশি রান্না করছি, এটাতেও করি মোটামুটি, ওটাতে ভাত থাকলে তখন এটাই করি, তো একদম বেশি না, ওটাতে একটু বেশি করা হয় এই আর কি। আর হচ্ছে এই পটের ভিতরটা দেখতেই পাচ্ছেন কেমন সাদা সাদা হয়ে গেছে। আর কিছুদিন ব্যবহার করে তারপর আর করব না, চলতেছে এজন্য চলছে এভাবেই এই আর কি। তো আমি সব কিছু এখন এই যে ভিমবার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব, তারপর ধুয়ে নিব একটা একটা করে, মানে থালা বাসনের জলগুলো ঝরিয়ে জল দিয়ে ধুয়ে উঠিয়ে রাখলাম। তারপর বেসিংটা পরিষ্কার করে নিলাম একটু, নিয়ে এখন সাবান দিয়ে মেজে রেখে দিচ্ছি, তারপরে ধুয়ে বেসিংয়ের উপরে রেখে দেবো আর কি জল ঝরানোর জন্য।
আর বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই যে আমার সব কিছু কিন্তু এই যে সাবান দিয়ে মেজে নেওয়া হয়ে গেছে, এখন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তারপরে ঢাকনাটাও এখন একটু মেজে নিচ্ছি। ঢাকনাটা আমি প্রতিবারেই ধুয়ে নিই, কারণ ভাতের একটা মার মতো লেগেই থাকে এ কারণে। আর আজকে না হাঁস নিয়ে আসবে ওর বাবা বাজার থেকে, তো বুঝতে পারতেছি না যে মানে আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, দুপুরে রান্না করার প্ল্যান ছিল, তো দুপুরে আর হয়নি, রাত্রে করেছিলাম। কিন্তু সকালে যখন এই যে পরিষ্কার করতেছিলাম তাড়াতাড়ি করে কিন্তু কাজ বাজ গুছিয়ে নিয়েছিলাম যে নিয়ে আসলে পরিষ্কার করার একটা ব্যাপার থেকে যাবে, তারপর রান্নাবান্না সব কিছু আছে, তো একটু দেরি করে আনছিল, যার যার কারণে দুপুরের মতো করেছিলাম রান্নাবান্না, আর রাত্রে যে আমরা তরকারিটা রান্না করেছিলাম। তো আজকে আমি হাঁসের মাংসের রেসিপিটা কিন্তু পরের দিন শেয়ার করব, আজকে আর করব না। তো যাই হোক, এদিকে থালা বাসনগুলো একে একে সব ধুয়ে নিলাম। আর একটা কথা আপনাদের বলা হয়নি বন্ধুরা, আমরা কিন্তু এই বাসাটা ছেড়ে দিয়েছি। তো নতুন যে বাসাটা নিয়েছি আগে নিয়ে কনফার্ম করে মানে দেখে পছন্দ করে তারপরে কিন্তু এই বাসাটা ছেড়েছি আর কি। তো যখন উঠবো তখন দেখানো হবে, এটা একটু বলে রাখলাম। আর এই যে থালাবাটিগুলো তো এক একে সব ধুয়ে রাখা হয়ে গেল, এখন রান্নাবান্না শুরু করব। তারপরে ঘর গুছানোর কাজটাও শুরু করব। যেহেতু আমি বললামই যে রান মানে হাঁসটা রান্না করার কথা ছিল দুপুরে, এ কারণে তাড়াতাড়ি করে কিন্তু কাজ বাজ গুছিয়ে রেখেছিলাম। তো সেই মতো সব কাজ এখন শুরু করব। এগুলো জল ঝরাতে রেখে যাবো আর কি এখানে। এরপর টেবিলটা মুছে নিব, ডাইনিং টেবিলটা প্রতিদিন একবার করে মুছা হয়, হয় সকালে মুছা হয়, না হলে এই যে সকালের খাওয়া দাওয়ার পর হয়, না হলে দুপুরের দিকে রান্নাবান্নার সময় যখন বা রান্নাবান্নার আগে যখন ঘর বাড়িটা পরিষ্কার করি তখন করা হয়। মানে এক সময় মানে দিনের বেলায় দুপুরের আগে একবার করা হয় এই আর কি। এদিকে ডিমগুলো আমি রেখে এসে মানে বেসিংয়ে রেখে এসে তারপরে পরিষ্কার করব। কোয়েলের ডিম এনেছিল, বেশ অনেক দিনই আনা হয় না, তো গতদিন রাতেই নিয়ে এসেছিলো। এখন আমি এই যে একটু হুইল জলে গুলিয়ে তারপরে ডিমগুলো এখন রেখে গেলাম, বেশিক্ষণ রাখবো না, এই টেবিলটা পরিষ্কার করে এসেই তারপরে ডিমগুলো আবার ধুয়ে রেখে দিব, জল দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর রাখবো। তো এই যে টেবিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এদিকে সকাল এর মধ্যেখানে কিন্তু দুধ দিয়ে গেল, আমি দুধটা এনে রেখে তারপরে যে টেবিলটা পরিষ্কার করছি, দুধের পাতিলটা তারপরে এই জগগুলো এগুলো সব এক সাইড করে রেখে তারপর পরিষ্কার করে নিচ্ছি আর কি। এরপরে ডিমগুলো ধুয়ে দিব। আর আজ যেহেতু বাসায় মানে বাড়িতে মাংস রান্না হবে, কিন্তু মা তো খায় না, তার জন্য কি করব, মাছ রান্না করতে হবে। মাছ রান্না করব, তো মাছও সেরকম মা খেতে চায় না, মানে এক পিসের জায়গায় দু পিস তো খায় না। তারপরে ভুনা জাতীয় মানে মাছের ঝাল বা ঝোল এগুলো সেরকম খায় না, ওই সবজি দিয়ে টুকটাক করে মাছ নর্মাল একদম সিম্পল তরকারি সব সময়ই খেতে ভালোবাসে, কোনো সময়ই মানে মশলা কষানো তরকারি সেরকম ভালোবাসে না। এদিকে আমার মেয়েটা কী খেলা শুরু করেছে দেখতেই পাচ্ছেন। সকালে কিন্তু একবার বেড গুছিয়েছি, তারপরেও আবার চারিদিকে এই যে গুছিয়ে গুছিয়ে রেখে ফেল মানে রেখেছে, এই বালিশগুলো সব এলোমেলো করে দিল।
তারপরে এই যে খাটের ওইখানটাতে সব খেলনা টুকটাক করে রেখেছে, ওই নিচের থেকেও বের করছে আর ওখানে খেলছে। বাইরে ওই ওই ছোটো রুমের খাটের নিচে একটা গামলাতে করে একটা বালতি বালতিতে করে কিন্তু বেশ অনেকগুলো খেলনা আছে, তো সেগুলো নিয়ে আর খেলছে না, এগুলো নিয়েই খেলছে। আর এদিকে থালা বাসনের কিন্তু এই যে জল ঝরে গিয়েছে, আমি এখন রেখে দিব এগুলো জায়গা মতো। আর মাছ ভিজিয়েছি, সিলভার কাপ মাছের পেলিগুলা ভিজিয়েছি, একটু ঝোল মতো করব, ভোনা মানে মাখা মাখা মতো, ওগুলো ওরকমটা খাবে না মা, এ কারণে একটু ঝোল মতো করবো আর কি। আর এদিকে সব কিছু টুকটাক করে গুছিয়ে নিয়েছি, মামনির খেলনাগুলো রেখে দিয়েছি, তারপরে ওই কেলে নিয়ে খেলা করছে, তো এই জন্য একটু পরেই গুছাবো বেডটা। আর এদিকে দুধ গরম করতে বসিয়ে দিলাম, সব কিছু রেডি করে নিয়েছি। সবজি তরকারি মানে একটা সবজি রান্না করব, পাঁচ মিশালি সবজি, এক আটি পালং শাক ছিল, তারপরে ওই যে আগে নিয়েছিলাম, গত ভিডিওতে দেখেছিলেন দুই আটি নিয়েছিলাম, তো এক আটি রান্না করেছিলাম আর এক আটি ছিল, তো সেটা। তারপরে একটা মূলা দিয়েছিলাম, একটা বেগুন দিয়েছিলাম, কয়েকটা সিম দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, মানে পাঁচ প্রকারের সবজি দিয়ে একটা নিরামিষ সবজি আর কি। আর এটা খেতে খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। এরকম শীতকালীন সবজি, তার সাথে পালং শাক আছে, পালং শাকের যে কোনো তরকারি আমার খেতে ভালো লাগে। তো যাই হোক, এই যে সবজিটা এখন রান্না করে নিব। তেলে এই যে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আগেই সবজিটা আমি রান্না করব। একটু পেঁয়াজ কুচি দেবো আর পাঁচফোড়ন দেবো, একটু অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তেজপাতা দিলাম, তেজপাতা পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে এখন একটু ভেজে নিচ্ছি, তারপরে সবজি দেবো। আর এরকম হালকা পাতলাভাবেই কিন্তু সবজি রান্না করতে আমার ভালো লাগে। তো এখন সবজিগুলো উঠিয়ে দিলাম, এই যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি মাছের ঝোলটা করার জন্য মশলাপাতিগুলো বেটে নিব। আর এই ঝোল মানে এই মাছের তরকারি একটু থাকবে, মা রাত্রে কিন্তু সেটা খাবে, কারণ তরি তরকারিও সেরকম খেতে পছন্দ করে না, বেশি বেশি অল্প একটু তরকারিতেই খাওয়া হয়ে যায়, আমি আগেই বলেছি। তো সব মশলাগুলো তো বেটে নিলাম। আর এর মধ্যেখানে মামনির বাবা এসেছে, এই যে হাঁস নিয়ে এসেছে, হ্যাঁ এটা চীনা হাঁস, মুরগি মানে আগেই বলেছি যে হাঁস নিয়ে আসবে, অবশ্য তার আগে প্ল্যান ছিল মুরগি নিয়ে আসবে, তো সেরকম বড় কোনো মুরগি পায়নি, তার কারণে হাঁস নিয়ে এসেছিলো। আমি যেহেতু জানি তার জন্য আমি বলেছিলাম যে হাঁস নিয়ে আসবে আর কি। তো এদিকে তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কোনো ঝোল কিন্তু থাকবে না, আঠালো মতো একটা ঘন্ট মতো একটা সবজি আর কি। তো জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে ফুটিয়ে তারপর নামিয়ে নিব। আর সব মশলাপাতি এদিকে তো আমি বেটে নিয়েছি। তো বন্ধুরা তরকারিটা ফুটতে থাকুক, আবারও মনে করিয়ে দিই প্রতিদিনের মতোই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর লাইক কমেন্ট করে আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর এই যে মাছের পিসগুলো ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেলির এই সাইডটাতে না একটা কালো আস্তরণ মতো থাকে, তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা দেখাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। আর ওপাশে তো মশলা বাটাটা আছে আর কি। এখন মাছের পিসগুলো আমি ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দেবো, এর কারণে কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এখন মাছের পিসগুলো দিয়ে দিলাম। এখানে পাঁচ পিস মাছ আছে, তো চার পিস চারজনের জন্য দুপুরে খাবো, আর এক পিস থেকে যাবে। তো মাছের পিসগুলো তো ভেজে নিলাম, এদিকে তেল দিলাম আর একটু কড়াইতে, দিয়ে মশলাগুলো উঠিয়ে দিলাম। একটু মশলাটা ভেজে ভেজে তারপরে একটু জল দিয়ে দিব। তো এই যে, আর আমি কিন্তু কোনো গুঁড়া মরিচ দেবো না, মানে শুকনো মরিচের গুঁড়াটা আজকে দিব না, কাঁচা মরিচ বেটে নিয়েছি, দেখতেই পেয়েছিলেন। তো এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মাছের পিসগুলোও দিয়ে দিলাম। যেহেতু মাছের ঝোল করব সেজন্য মশলার সাথে মাছের পিসগুলো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো আর কি, বেশি না, অবশ্য ঝোল একটু বেশিও। তো এই যে দিয়ে দিলাম, দেখতেই পেলেন। এখন একটু হালকা করে নেড়ে তারপর ঢাকনাটা দিয়ে দিব। আর আমি না সব তরকারি বেশিরভাগ ঢাকনা দিয়ে রান্না করি, আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন। কারণ আমি যতটুকু জানি যে যে কোনো তরকারি ঢাকনা দিয়ে রান্না করলে তার পুষ্টি গুণাগুণ মানে সব কিছু ঠিকঠাক থাকে আর কি। আমাদের ঢাকনা দিয়ে রান্না মানে করা উচিত, আমি যতটুকু শুনেছি, তার জন্য আমি এটা এভাবে করি আর কি। বেশিরভাগ সময় ঢাকনা দিয়ে রাখি। তো তরকারিটা আমি এখন নামিয়ে নিব, এই জন্য ঢাকনাটা কিন্তু বেসিংয়ে রাখলাম, বেসিংয়ে না সরি, ধুয়েও রেখেছি ঢাকনাটা উঠিয়ে। তো এই যে তরকারিটা হয়ে গেছে আমার, এখন নামিয়ে নিব। একটু ঝোল ঝোল থাকবে, আমি তো বললামই আগে। আর আমি কিন্তু একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এদিকে ঘরগুলো সব কিন্তু মুছে নিয়েছি। এই যে রান্নাঘর দেখতে পাচ্ছেন এখনও ভিজা। আর একটু দেখিয়ে দিলাম চুলার চারিপাশটা সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। এখন টেবিলে নিয়ে রাখলাম। এই যে এই তরকারিটা পাঁচ মিশ পাঁচ মিশালি সবজির ঘন্ট, আর এদিকে মাছের ঝোল, ওপাশে তো দুধ গরমটা আছে, মামুনি খেয়েছে তো। আর এখন খাওয়া দাওয়া করবো। এই যে সব কিছু হয়ে গেছে, স্নান করা, তারপর পূজা দেওয়া সব কিছু শেষ। এখন খাওয়া দাওয়াটা বাকি আছে। আর আমরা তো টেবিলে খাই না, সবসময় বলি, আর দেখেনও সবসময় এখানে রুমে বসেই খাই, টেবিলে খেতে সেরকম ভালো লাগে না এই আর কি। তো সন্ধ্যার পর ক্যামেরাটা অন করলাম, কারণ বিকালে সেরকম তো কোনো কাজ থাকে না, এই একটু ঝাড়ু দেওয়া, তারপরে থালা বাসনগুলো দুপুরের খাওয়ার যে থালা বাসনগুলো ঠিকঠাক করে রাখা, এইসব আর কি। সন্ধ্যার সময় সন্ধ্যা পূজা করা। তো সন্ধ্যার পর ক্যামেরাটা অন করলাম, ওর বাবা আলু নিয়ে এসেছে, কারণ রাত্রে তো মাংস রান্না হবে, আলু ছিল না এ কারণে। এদিকে খেজুরের গুড় নিয়ে এসেছে। খেজুরের গুড়টা না একদম অরিজিনাল খেজুরের গুড়ের মতো লাগছিল। এর আগে আমি কোয়েলের ডিমগুলো এখান থেকে নিয়ে গেলাম, দেখতেই পেলেন, ফ্রিজে রেখে আসলাম। তো আলুটা এখন ঠিকঠাক করে রাখবো, তো তারপরে হাঁস পরিষ্কারের ব্যাপারটা তো আছেই, দুজনে মিলেই করব। আর এই যে থালা বাসনগুলো এখন গুছিয়ে রাখবো, মানে বিকালে না, দুপুরে যে থালা বাসনগুলো ধুয়েছিলাম রাখা হয়নি, তো রাখলাম। তারপরে কাজ বাজ শুরু করব। আর ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।